আমি গার্ডিয়ান থেকে বই কিনেছি। গার্ডিয়ানের বই আমার খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গাজীপুর থেকে এসেছি। মোটামুটি গার্ডিয়ান প্রকাশনের কাছে এসে ভালোই ভিড় দেখতে পাচ্ছি। মানে বোঝা যাচ্ছে যে আসলে এখন পর্যন্ত মানুষের ইসলামিক বইয়ের প্রতি অনেক আকর্ষণ আছে। এখন পর্যন্ত সুযোগও পাই নাই ঢোকার মতো। আস্তে আস্তে ঢুকবো একটু কিছুক্ষণ পর। অনেকক্ষণ যাবত সিরিয়াল ধরে আছি।
গার্ডিয়ান প্রকাশনীর অনেক বই এর আগে পড়েছি, যেমন হচ্ছে আমার সবচেয়ে প্রিয় রাইটার একজন আবুল আসাদ, ওর আমি অনেকগুলো বই পড়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সাইমুম সিরিজ। মোটামুটি ওনার 62টা বা 63টা বই প্রকাশ হয়েছে, কিন্তু এর মধ্যে আমি প্রথম 62টা পড়ছি। আজকে আসছি নতুন বইয়ের সন্ধানে, তার মানে 63 নম্বরের খোঁজে, এখনো কথা বলতে পারি নাই।
আমরা তো জানি গত 2 দিন আগে গার্ডিয়ানের যে সেল সেন্টার ইয়ে হয়ে গেছে, পুড়ে গেছে। তো আমরা এই ইয়ে থেকে এখানে এসেছি গার্ডিয়ানের প্রতি আমাদের সহমর্মিতার অংশ হিসাবে।
বিশেষ করে গার্ডিয়ান প্রকাশনী, এটি আগ থেকে আমাদের কাছে অনেক জনপ্রিয়, অনেক পরিচিত। এ কারণে আমরা গার্ডিয়ান স্কলার্স, অনেক ইসলাম বই আছে, অনেক লোকজন এখানে দেখলাম, অনেক ভিড়, অনেক কষ্ট করে একটু জায়গা পেয়েছি, দুই তিনটা বই কিনেছি।
গত এক যুগের বেশি সময় ধরে ফ্যাসিস্ট আমলে গার্ডিয়ান পাবলিকেশন্স আসলে বইমেলায় স্টল দেওয়ার সুযোগ পাইনি। এখন এই বছর আল্লাহর রহমতে গার্ডিয়ান পাবলিকেশন্স স্টল দিতে পারছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বই বিক্রি হচ্ছে তাদের।
আমরা এই প্রত্যাশা করি, আমরা চাই যে গার্ডিয়ান আগামী দিনে আমাদের ইসলামিক সাহিত্য অঙ্গনে যে অবদানটা রাখছে এটা যেন আরো তারা ভালোভাবে কাজ করতে পারে।
আজকে আমার খুব ভালো লাগছে যে গার্ডিয়ান স্বাধীনতার পরবর্তীতে স্টল পেয়েছেন। আমরা গত সময়টাই দেখেছি যে ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন গার্ডিয়ান স্টল পাইতো না। ইভেন ইসলামিক গণনার বই যারা নিয়ে লেখে এবং চিন্তা করে, সেই চিন্তাশীল বইগুলো প্রকাশিত স্টল থেকে আমরা পাইতাম না, বিভিন্ন অন্যান্য স্টল থেকে হয়তো বা জোগাড় করার বা সংগ্রহ করার চেষ্টা করতাম।
আলহামদুলিল্লাহ, গার্ডিয়ান প্রকাশনাতে আসি আমার থেকে ভালো লাগলো। আমি দীর্ঘদিন থেকে এ নিয়ে কল্পনা করছিলাম, কিন্তু আজকের এই 21-এর বইমেলাতে আসি গার্ডিয়ানের বইবস্তু দেখে খুব আনন্দিত, মুগ্ধ আমি। এখানে বইগুলো খুব গুরুত্বপূর্ণ।
আসলে আমি সর্বপ্রথম এই 21শে বইমেলা এসেছি, এসে অনেক আনন্দিত হয়েছি, কারণ আমি আর কখনো আসি নাই। আসলে এই বইমেলাতে অনেক ভালো মানসম্মত বই পাওয়া যায়। বিশেষ করে আমরা বইমেলাতে এসে যেটাকে সবচেয়ে বেশি খোঁজার চেষ্টা করছি সেটা হচ্ছে কি ইসলামিক স্টলগুলো। আমরা খুঁজতে খুঁজতে অনেক কষ্টের মাধ্যমে গার্ডিয়ান প্রকাশনীকে পেয়েছি।
আমি এই মেলাতে অনেকগুলো লাইব্রেরি ঘুরলাম, কিন্তু সব মিলে যা দেখলাম অন্যান্য লাইব্রেরিতে হচ্ছে কোনো ক্রেতাই নেই, আর এখানে হচ্ছে সিরিয়াল ধরে দাঁড়া থাকতে হচ্ছে। গার্ডিয়ান প্রকাশনের বইগুলো অনেক ভালো। এরা হচ্ছে কোনো বই প্রকাশ করার আগে অনেক যাচাই বাছাই করে লেখকদের অনেক কিছু মানে বইয়ের মান, গুণগত মান বিচার করার পরেই কিন্তু তারা বইটা প্রকাশ করে।
আসলে গার্ডিয়ান প্রকাশনীর প্রতি মানুষের অনেক আকর্ষণ আছে। ইসলামিক বইয়ের জন্য একমাত্র গার্ডিয়ান প্রকাশনী আমি বলতে পারি অনেকটা নির্ভরযোগ্য এবং বাছাই করার মতো একটা ইসলামিক প্রকাশনী, সেটা হচ্ছে গার্ডিয়ান প্রকাশনী।
আসলে ভালোবাসার জায়গা থেকে সবাই গার্ডিয়ানে আসে এবং গার্ডিয়ানের বই সংগ্রহ করে।
এবারের বইমেলা অনেক বেশি আমাদেরকে আনন্দিত করেছে, কারণ অন্যান্য বছরের তুলনায় এই বছর ইসলামিক স্টলগুলো অনেক বেশি চান্স পেয়েছে এবং তারা অনেক বেশি অগ্রাধিকার পেয়েছে।
গার্ডিয়ানের আমার কাছে প্রায় গার্ডিয়ানের 15 থেকে 15টা মতো বইয়ের কালেকশন আছে। মোটামুটি গার্ডিয়ানের সবগুলো বই মানসম্মত বই এবং খুবই ইনফরমেটিভ আর কি। আজকে আমি সংগ্রহ করছি আমার সোনার বাংলা, ফাহমিদুর রহমানের বই আর ভিন্ন মতের নান্দনিকতা।
আমি সেই ছোটবেলা থেকেই গার্ডিয়ান পাবলিকেশনের একজন পাঠক, বিশেষ করে সেই আরিফ আজাদের প্যারাডক্সিকাল সাজিদের মাধ্যমে মূলত বইয়ের জগতে আমার আসা। তো বই পড়ার একটা মানে মানে অভ্যাস গড়ে তোলা হয়েছে মূলত হচ্ছে প্যারাডক্সিক্যাল সাজিদের মাধ্যমে। তো সেই যখন গার্ডিয়ান পাবলিকেশনকে আমরা বইমেলায় দেখতে পাই তখন আসলে আমার কাছে অনেক ভাল লাগে।
আর বিশেষ করে গার্ডিয়ান, আমি মনে করি এই যুগে গার্ডিয়ানের মতো প্রকাশনী আরো বেশি দরকার আমার মনে হয়, এবং খুব বড় হারে দরকার।
এটা কিন্তু গার্ডিয়ান আমাদের সঙ্গে একটা অন্যায়, মানে বৈষম্য, এই বৈষম্য বিরোধী দেশে বৈষম্যের একটা যে ঠাঁই নাই, এটা কিন্তু ভুল প্রমাণ করছে এই গার্ডিয়ান এই বই দিয়ে। ভাই এত সুন্দর একটা বিয়ে নিয়ে একটা বই লিখে রাখছে, অথচ আমরা সিঙ্গেল এখনো রয়ে গেছি।
নোয়াখালী ভাইয়েরা, আমি আপনাদের জানাইতেছি যে আমি নোয়াখালীতে আছি, আমরা চলে আইেন। এখানে গার্ডিয়ান প্রকাশনী আছে, এখানে অনেক ইসলামিক বই পাওয়া যায়। আসেন, অনেক মানুষ আছে এখানে, অনেক মানুষ আছে, অনেক আনন্দ পাওয়া যায়।